রিফাত, বাগানে যে মেয়েটি ঘুরে বেড়াচ্ছে তাকে তুমি চেনো?
জি জি স্যার। প্রজাপতি কথা বলছেন স্যার? প্রজাপতিকে দেখেছি।
প্রজাপতি দেখেছো?
জি স্যার।
বলছি যে বালিকা মেয়েটি ঘুরে বেড়াচ্ছে তাকে তুমি চেনো?
হ্যাঁ জি স্যার চিনি। মেয়েটি আমাদের হাসপাতালের বাউন্ডারির উপাশে ওদের বাসা। মাঝে মাঝে দেখি টিকটিকির মতো আশেপাশে ঘুরে ফেরা করে।
টিকটিকের মতন ঘোরাফেরা করে।
জি স্যার।
টিকটিকি না, ওকে বলো প্রজাপতি। এনিওয়ে, তুমি সেই বাটারফ্লাইকে ডেকে নিয়ে আসতে পারবে আমার কাছে?
জি জি স্যার। জি স্যার।
বেশ, নিয়ে এসো, আমার সাথে একটু কথা বলবো, কেমন?
জি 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 স্যার। জি স্যার। এই পিচ্ছি, চলো, স্যার তোমাকে ডাকছে।
স্যারকে?
স্যার কি মানে? স্যার এই হাসপাতাল যে চালায় সে।
পারলে তোমার স্যারকে আসতে বলো, আমি যেতে পারবো না। আর আমার নাম পিচ্ছি না,
কি তোমার নাম কি বলো তো?
আমার নাম টিকটিকি।
টিকটিকি তোমার নাম?
হ্যাঁ টিকটিকি।
তাহলে চলো টিকটিকি বেগম স্যারের সাথে গিয়ে দেখা করি।
পারলে তোমার স্যারকে আসতে বলো।
এই মেয়ে, এত বাড়াবাড়ি করছো কেন? জানো তুমি কাকে কি বলছো? চলো চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে যাব, তবে তোমার স্যারের কাছে না, আমি বাসায় যাব।
চলো।
তুমি তোমার কাছে যাও, আমি আমার। কি ব্যাপার দাঁড়াই আছো এখনো?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
কি অবস্থা খোকারা, কেমন আছো তোমরা?
ভালো,
কি শুনতে পেলাম? কি করছো তুমি? ধ্যান করছো বাবা? সাবাস, বাঘের বাচ্চা। ধ্যানেই মুক্তি, জানো তো, রাত দিন 25 ঘন্টা ধ্যানই করবে। Good good. কি সাজু খাদেম, তোমার কি অবস্থা? কি করছো তুমি?
আমি ভালো। আমি ভাবছিলাম, ভাবছি খাদেম এবং নার্সকে নিয়ে।
কি ভাবছিলা? চুপ করো, বাজে কথা বলবে না। এরকম সানগ্লাস আর জুতো পরে বসে আছো কেন? জুতো খুলো, সানগ্লাস খুলো, ঠিক মতো শো।
এই বোকা পড়ি সানগ্লাস, আমি ব্রিলিয়ান্ট তো, এটা আমার চোখে থাকে। তবে আমি ঢাকা মেডিকেল কলেজ না বুয়েট আজ আর মনে পড়ে না।
ওই একই কথা, চুপ করো চুপ করো।
হ্যাঁ কি?
এ কি কানের চুগলি?
হ্যাঁ,
এটা তো সাজু বাবার শিকল, তুমি কি করছো এটা নিয়ে?
আমার এই শিকলটা খুব ভালো লাগে, এটা পরে আমি ওই পরা ছল মোদেরই শিকল পরা ছল, শিকল পরা।
চুপ! শিকল খুলো, খুলে বন্ধুকে ফেরত দাও, দিয়ে সরি বলো।
তুমি জানো এই গানটা আমাদের কাজী নজরুল ইসলাম গেয়েছিলেন।
হ্যাঁ কাজীদা, কাজীদা,
কাজীদা, হ্যাঁ।
হ্যাঁ আমি জানি কাজীদা গেছিলেন। শিকল খুলো, খুলে বন্ধুকে ফেরত দিয়ে সরি বলো।
তাড়াতাড়ি দাও, খোলো খোলো খোলো
গানটা শোনো না একবার।
পরে শুনবো, খুলো,
খোলো, খালি শিকল খোলো।
দাও ফেরত দাও, দিয়ে সরি বলো।
তাই নে,
নার্স পড়ি একটু হেল্প করো।
ছুড়ে দিই।
নিজেরা নিজেরা করো। কি অবস্থা বাবা? মেহেদি কেমন আছো তুমি? ভালো? কাছে আসতে হবে? ঠিক আছে ঠিক আছে, গুড বয়।
কুসুম ম্যাডাম শোনো, তুমি না খুব ভালো, আমার এখানে একটু বসো না।
তুমি যেদিন লক্ষ্মী শোনা হবে সেদিন বসবো। আজকে তুমি দুষ্টুমি করেছো, বসবো না।
আর করবো না।
ঘুমাচ্ছ নাকি?
বান ধরছে।
কচি খন্দকার কেমন আছো বুড়ো খোকা?
বুড়ো খোকা বলো না, আমাকে শুধু খোকা বলো।
ঠিক আছে, কেমন আছো কচি খোকা?
তুমি কপালে হাত রাখলে আমি খুব ভালো থাকি।
ভালো তো হতেই হবে তোমাকে, তাই না? আর কতকাল এখানে পড়ে পড়ছিলে সোনা? ও বই পড়ছিলে? কি বই পড়ছিলে? মানসিক রোগের সাধারণ জ্ঞান। Good, very good.
যার যেটা পড়া উচিত না, মানসিক রোগীরা মানসিক রোগীদের বই পড়ে আর কি।
চুপ করো তুমি।
ছবির নাম বাবার বুকে মেয়ের হাত, তাই না?
সাজু, বই পড়া খুবই ভালো অভ্যাস বাবা। বই পড়লে মন বড় হয়, মানসিকতা সমৃদ্ধ হয়, তাই না? হুম।
এখন তো মুরগির কুসুম টুসুম খেলে বাড়তে হতো।
সাজু খাদেম, শিকল খুলো, জুতা খুলো, সানগ্লাস খুলো, সব ঠিক মতো।
হুম।
ঠিক আছে বাবারা, তোমরা লক্ষ্মী হয়ে থাকো। আমাকে খুকিদের ওয়ার্ডে এখন যেতে হবে। কেউ কারোর সাথে মারামারি করবে না, কেউ কারোর সাথে ঝগড়া করবে না, ঠিক আছে?
আচ্ছা, আর পিঙ্কিকে আমার কথা বলো।
বলবো পিঙ্কিকে তোমার কথা, তুমি আগে লক্ষ্মী হও, তারপর পিঙ্কিকে নিয়ে আসবো। আচ্ছা, অন্য সব পেশেন্টরা কোথায়?
ওরা তো সব হাসপাতালের চিপায় চাপায়, কেউ কেউ বাথরুমে।
না, বাথরুমে তো সবার এক সময় লাগে না, কারো 5 মিনিট, কারো 10 মিনিট। সমস্যা নাই, বের হওয়ার পর ডিম পোস্ট খাওয়া দেবো।
আই তুমি চুপ করো। বাথরুমে কতক্ষণ থেকে?
হুম।
শোনো, একজন না সেই কালকে গেছে, এখনো
সবার তো এক সময় লাগে না, কারো কারো 5 মিনিট, কারো কারো 10 মিনিট, এরকম হয়, তাই না?
প্রায়।
হ্যাঁ।
এটা খুবই খারাপ সিমটম।
কুসুম, এখানে বেশিরভাগ লোকই আনসিভিলাইজ, শুধু আমি ছাড়া।
কি বাবা?
ওদের বাথরুম প্রসঙ্গ ছাড়া কোনো প্রসঙ্গ নেই।
ঠিক আছে বাবা, তোমরা লক্ষ্মী হয়ে থাকো। হ্যাঁ,
ধ্যানে বসে শুনলাম কে যেন বলল, নাচ সুন্দরী হইলে রোগী 50% ভালো হয়ে যায়, কথাটা তো ঠিক।
ঠিক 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 ঠিক।
ঠিক।
পাগলা খোকারা।